মাইমুনা মাহরিন ফিনল্যান্ডের এসপো শহরের কিলনপুস্তি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। চিকিৎসক হওয়ার স্বপ্ন বাংলাদেশের রাজশাহীতে জন্ম নেয়া এই শিক্ষার্থীর। মাহরিন স্কুলে তার নেতৃত্ব গুণের স্বীকৃতিতেই মনোনীত হয়েছেন চলমান ইউথ কাউন্সিল নির্বাচনের প্রার্থী হিসেবে। এসপো শহরের ভোটারদের আগ্রহেও তিনি এখন শীর্ষ প্রতিদ্বন্দ্বীদের একজন।
আমার ক্যাম্পেইনটা এমনভাবে হচ্ছে যে আমার যে ফ্রেন্ড আছে আমার স্কুল থেকে অথবা অন্য স্কুল থেকে, তো ওটার হচ্ছে একটা চ্যাট গ্রুপ আছে, তো ওইখানে যে আমি বলি অথবা যখন ডাইরেক্টলি দেখা হয় তখন ওদের সাথে কথা বলে বলি যে আমি এখানে এরকম এসপোর একটা জায়গায় দাঁড়িয়েছি, তুমি ভোট করতে পারলে আমাকে ভোট দিও।
স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণে বাংলাদেশি কমিউনিটির আরেক পরিচিত নাম তাসনিম নিশাত ইসলাম। আগের পরিষদে স্টুডেন্ট পার্লামেন্টের কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন তিনি। এবারও ভান্তা শহর থেকে লড়ছেন আত্মবিশ্বাস নিয়ে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আমি দুই বছর কাজ করেছি, এই জন্য আমার মনে হয় যে এইবারও আমি ইনশাল্লাহ ভোট পাবো। আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়েছি এবং এবং আমার ফ্রেন্ডদেরকে বলেছি আমাকে ভোট করার জন্য।
তেরো থেকে সতেরো বছরের শিক্ষার্থীদের নির্বাচন চলবে একুশ নভেম্বর পর্যন্ত। তাদের ভোটেই নির্বাচিত হয় স্কুল কমিউনিটির প্রতিনিধিরা। তারা শিক্ষার্থীদের ভাবনা, সমস্যা ও উন্নয়ন চাহিদা শহর প্রশাসনের কাছে তুলে ধরার গুরুত্বপূর্ণ সুযোগ পান, আর ভবিষ্যৎ নেতৃত্বের ভিত্তি তৈরি হয় এখানেই। নেতৃত্ব শুধু স্কুলেই নয়, পৌঁছে গেছে জাতীয় পেশাদার ক্ষেত্রেও। ফিনল্যান্ডের Young Consultant of the Year এর ফাইনালিস্ট নির্বাচিত হয়েছেন রোজা লাক্সোনেন। টপ টেনে লড়া এই বাংলাদেশি এখন ফিনল্যান্ড নেতৃত্বের এক উজ্জ্বল নাম। পরিবেশ প্রকৌশল ও টেকসই উন্নয়নে তার কাজ জলবায়ু নীতি ও অবকাঠামো পরিকল্পনায় উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলেছে। পরিবেশ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন ফিনল্যান্ডের একটি প্রতিষ্ঠানে।
আমি একমাত্র ফরেনার এই টপ টেনের মধ্যে, আর কেউ ফরেনার, সবাই হলো ফিনিশ। আর আমি অনেক প্রাউড যে আমি বাংলাদেশকে এভাবে রিপ্রেজেন্ট করতে পারতেছি এই কম্পিটিশনে ইয়াং কনসালটেন্ট হিসাবে।
রোজার লক্ষ্য তরুণদের সঙ্গে নিয়ে পরিবেশ, সমতা ও কমিউনিটির ভিত্তিতে টেকসই ভবিষ্যতের ভাবনা গড়ে তোলা। এই তিন নারী শিক্ষার্থী বাংলাদেশ কমিউনিটির জন্য বড় গৌরবের অর্জনের, যারা বিদেশ বিভুঁইয়ে নিজেদের মেলে ধরছেন নেতৃত্ব গুণে। তাদের জন্য সময় সংবাদের শুভকামনা। মহিউদ্দিন মধু, সময় সংবাদ, ফিনল্যান্ড।